আজকে যে টপিকটা নিয়ে আমরা ডিসকাস করব সেটা হচ্ছে পরচর্চা পরনিন্দা বা অন্য মানুষের সমালোচনা করা, বা ইংলিশে যেটাকে বলা হয় স্ল্যান্ডার বা গসিপ। তো আমরা আজকে তিনটে জিনিস দেখার চেষ্টা করব। প্রথমটা হচ্ছে যে বাইবেল যারা পরচর্চা পরনিন্দা করে বা যারা অন্যর বিরুদ্ধে এর বিরুদ্ধে সে তার কাছে তার বিরুদ্ধে এর কাছে সমালোচনা করে, এই ব্যাপারে বাইবেল কি বলে, এই জিনিসটাকে বাইবেল কতটুকু ভয়ানক বলছে এটা আমরা দেখব। দ্বিতীয়ত আমরা জানার চেষ্টা করব যে যারা পরচর্চা পরনিন্দা করে তারা সেটা কেন করে, কি কারণে মানুষ অন্যের বিরুদ্ধে এর বিরুদ্ধে তার কথা কথা লাগায়, সমালোচনা করে, গসিপ করে, স্ল্যান্ডার করে, কেন করে। আর তৃতীয় যে জিনিসটা আমরা শিখব সেটা হচ্ছে যে যারা এমন ধরনের কাজ করে মণ্ডলীর তাদের প্রতি আচরণ কেমন হওয়া উচিত, যারা বিশ্বাসী তাদের এদের প্রতি আচরণ কেমন থাকা উচিত, অ্যাটিটিউড কেমন থাকা উচিত, এটা আজকের ভিডিওতে আমরা দেখব। এই তিনটে জিনিস আমরা ভিডিওতে দেখব। আপনারা একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আপনারা ডিটেলসে অনেক কিছু বুঝতে পারবেন। সো welcome back আমাদের চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। যদি এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, কারণ যদি বেল আইকন প্রেস না করেন কোনো নোটিফিকেশনই পাবেন না। আর একটা জিনিস, যদি আমাদের ভিডিওটা খুব ভালো লেগে থাকে কাইন্ডলি একটা লাইক দিয়ে দেবেন, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে অন্যদের কাছে শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে। আর লাস্টলি আপনারা কমেন্ট করে জানাবেন কোন কথাটা আপনাদের বেশি ভালো লেগেছে আর আপনাদের জীবনে কি এটা কি প্রভাব, এই প্রচারটা প্রভাব পড়েছে কিনা এটা আপনারা জানাবেন। সো দেরি করবো না, দেরি না করে আজকের টপিকে চলে যাচ্ছি। টপিকটা হচ্ছে পরচর্চা পরনিন্দা, স্ল্যান্ডার, গসিপ বা অন্যের সমালোচনা করা। সো প্রথম জিনিস যেটা আমরা জানার চেষ্টা করব, বাইবেল এই সমালোচনার ব্যাপারে, পরচর্চা পরনিন্দার ব্যাপারে, এই স্ল্যান্ডার গসিপের ব্যাপারে কি বলে। আমরা যাব মথি পনেরো অধ্যায় উনিশ পদ। কারণ মানুষের হৃদয় থেকে উৎপন্ন হয় কুচিন্তা, নরহত্যা, ব্যভিচার, বিবাহ বহির্ভূত যৌনাচার, চুরি, মিথ্যা সাক্ষ্য, পরনিন্দা। এইখানে আমরা স্পষ্ট দেখতে পাই যে যিশু বলছে কিছু পাপের লিস্ট দিচ্ছে, বলছে মনের ভেতর থেকে এগুলি বের হয়। এই মথি পনেরো অধ্যায়, মার্ক সাত অধ্যায় আর গালাতীয় পাঁচ অধ্যায়ের মধ্যে পাপের পুরো লিস্ট দেওয়া আছে। আমার একটা ভিডিও আছে যে কোন কোন জিনিসগুলি পাপ, ঠিক আছে, ওই ভিডিওটার মধ্যে আপনারা পাপের ব্যাপারে ডিটেলস অনেক কিছু বুঝতে পারবেন। সো এইখানে যিশু বলছে যেগুলি মনের ভেতর থেকে খারাপ জিনিস যেগুলি বের হয় এগুলি লিস্ট দিচ্ছে, এর মধ্যে পরনিন্দাও রয়েছে। তার মানে ঈশ্বরের চোখে, যিশুর চোখে কিন্তু পরনিন্দা, পরচর্চা, সমালোচনা করা এটা কিন্তু একটা পাপ। যদিও আমরা এই জিনিসটা জানি, কিন্তু আমরা আসলে যারা খ্রিস্ট বিশ্বাসী আমরা এটাকে পাপ হিসাবে আমরা ধরি না। আমরা কি কি জিনিসকে পাপ হিসাবে ধরি আমি বলছি, ফট করে আমরা রাগটাকে সবসময় পাপ হিসাবে ধরি। রাগকে আমরা পাপ এটা সবাই মানি, মার্ডার পাপ, মারামারি করা পাপ, চুরি করা পাপ, ব্যভিচার করা পাপ, এগুলিকে আমরা ইজিলি পাপ হিসাবে ধরে নিই। কিন্তু ধরুন অহংকার, স্বার্থপরতা, তারপরে হিংসা, তারপরে এই যে পরনিন্দা, এগুলিকে কিন্তু আমরা পাপ হিসাবে ধরি না, আমরা ভাবি না যে এগুলি পাপ। তো এই বাইবেল বলছে, যিশু বলছে এগুলি হচ্ছে পাপ আর এগুলি মানুষকে নোংরা করে। আরও দেখব আমরা বাইবেল কি বলে। আমরা দেখব রোমিও এক অধ্যায় একুশ পদ আর ত্রিশ পদ। কারণ তারা ঈশ্বরকে জানলেও ঈশ্বর বলে তার মহিমা কীর্তন করেনি, তাকে ধন্যবাদও দেয়নি, কিন্তু তাদের ভাব চিন্তা অসাড় হয়ে পড়েছে এবং তাদের মূর্খ হৃদয় অন্ধকারাচ্ছন্ন হয়েছে। তারা গুজব রটানোকারী, পরনিন্দুক, ঈশ্বর ঘৃণাকারী, অশিষ্ট, উদ্ধত ও দাম্ভিক। তারা দুষ্কর্মের নতুন পন্থা খুঁজে বের করে তারা তাদের বাবা মার অবাধ্য হয়। এই পদে কিছু মানুষের কথা বলা হচ্ছে, তারা কেমন ধরনের মানুষ? তারা ঈশ্বরকে জানে, তারপরেও ঈশ্বরের মহিমা করবে না, তারা ঈশ্বরের ধন্যবাদ দেবে না, তাদের চিন্তাধারা, ভাবচিন্তা পুরোপুরি অসাড় হয়ে গেছে, মানে পুরোপুরি বেকার হয়ে গেছে। কি ভাবছে কি ভাব ভাবচিন্তা পুরো নষ্ট হয়ে গেছে। বলছে তার তাদের হৃদয়টা মূর্খ, তাদের হৃদয় অন্ধকার হয়ে গেছে। এই সব মানুষের কিছু চরিত্র এই রোমিও এক অধ্যায়ের মধ্যে দিয়েছে, আপনারা পড়ে নেবেন। পুরো অধ্যায়টা পড়লে আপনারা বুঝতে পারবেন এমন ধরনের মানুষের চরিত্র কি কি। এর মধ্যে ত্রিশ পদে স্পষ্ট লেখা আছে তারা হচ্ছে পরনিন্দুক আর এরা হচ্ছে গুজব রটায়। তার মানে যারা গুজব রটায়, গুজব রটানো মানে কি? এটা পরনিন্দার সঙ্গে কি কানেকশন? যখন একজন একজনের বিরুদ্ধে পরনিন্দা করে, পরচর্চা করে, তারা কিন্তু অনেক সময় দেখা যায় টোটালি এর ব্যাপারে ওর কাছে টোটালি মিথ্যা কথা বলে, যেটা হয়নি সেটাও বলে, বা কিছু কিছু জিনিস অ্যাডিশন করে দিয়েছে। হয়তো সে দেখেছে কোনো একটা ছেলে মেয়ে রাস্তাতে দাঁড়িয়ে কথা বলছে, সে ফট করে গিয়ে, এই জানো আমি তাদেরকে দেখেছি, তারা দুজন রাস্তাতে দাঁড়িয়ে কথা বলছিল, একদম কাছে দাঁড়িয়েছিল, হাত ধরেছিল, হয়তো হাত ধরেনি, হয়তো দাঁড়িয়ে কথা বলছে কিন্তু একদম কাছে দাঁড়িয়ে কথা বলছিল। এটা কি করেছে তারা গুজব অ্যাড করে দিয়েছে, এখানে মশলা অ্যাড করে দিয়েছে, বা হয়তো কথার ধরনটাই এমন, একদম মশলা টশলা দিয়ে মনে হচ্ছে একটু, মানে স্টোরিটা কি, কেউ আপনার কাছ থেকে টাকা চাইতে এসছে, সে তো এসছে কীভাবে, আপনাকে টাকা চেয়েছে যে ব্রাদার একটু টাকা হবে, একটু টাকা দিলে আমি একটু সাহায্য পেয়ে, সে এই কথাটা গিয়ে আরেকজনকে বলছে, ও এসছিল, এসে বলছে দাদা একটু টাকা হবে, আমাকে একটু টাকা দেন না প্লিজ প্লিজ, আমার টাকা দিয়ে। তো এই যে অভিনয়টা, ওভার অ্যাক্টিং অভিনয় করে, যে টি বাংলা টিভি সিরিয়ালের মতন অভিনয় করে, স্টার জলসা, এই আনন্দ, স্টার আনন্দর এইসব যে অভিনয় করে দেখাচ্ছে, এটা হচ্ছে গুজব রটানো, মানে মশলা অ্যাড করা। নিন্দা তো করছেই, সঙ্গে মশলা অ্যাড করছে। এদের কথা বলছে, এরা কোন ধরনের মানুষ? এরা হচ্ছে ঈশ্বরের মহিমা করে না, মণ্ডলী যাচ্ছে কিন্তু মহিমার হৃদয় নেই তাদের, তারা ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ নয়। যদি ধন্যবাদ দিত, কৃতজ্ঞ হতো, এইসব ফুসুর ফুসুর করতো না। বলছে তাদের চিন্তাধারা অসাড় হয়ে গেছে, কোনটা ভালো খারাপ বিচার করতে পারছে না, তাদের হৃদয় অন্ধকার হয়ে গেছে, তারা মূর্খ। তো যদি আজকে আপনি এমন একজন ব্যক্তি হয়ে থাকেন যে অন্যর ফুসুর ফুসুর করছেন, বাইবেল বলছে আপনি একজন অন্ধ ব্যক্তি, আপনি মূর্খ।
এখন আমরা দেখব প্রথম পাঁচ অধ্যায় তেরো পদ।
তিমথিয়।
এছাড়া তারা বাড়ি বাড়ি ঘুরে অলস হতে শেখে। তারা যে কেবল অলস হয় তা নয়, কিন্তু বাজে কথা বলতে ও পরের বিষয় নিয়ে আলোচনা করতে শেখে এবং যা তাদের বলা উচিত নয় সেই সব কথা বলে। এইখানে পোল যে বলছে, পোল অ্যাকচুয়ালি এই জায়গাতে মেইনলি বিধবাদের কথা বলছে। আপনারা এই অধ্যায়টা পড়লে বুঝতে পারবেন এখানে বিধবাদের কথা বলা হয়েছে। বিধবাদের দেখভাল করার দায়িত্ব মণ্ডলীর। কোন ধরনের বিধবা এটাও দেওয়া আছে। সবাই স্বামী মারা গেলেই বিধবা হিসাবে গ্রহণ করলে হবে না, ক্রাইটেরিয়া আছে। যাই হোক, এটা আমাদের টপিক না। বলছে বিধবারা যেহেতু চার্চ তাদেরকে দেখভাল করছে, তাদের তো এমনি অন্য কোনো কাজ নেই, তো তারা কি করতো, অন্য এর বাড়ি তার বাড়ি তার বাড়ি ঘোরাঘুরি করতো, করে করে আজে বাজে কথা বলতো, পরচর্চা পরনিন্দা করতো, অন্যের সমালোচনা করতো। তো পোল তাদের কথা বলছে যে এরা বাড়ি বাড়ি যায়, গিয়ে বাজে কথা বলে, যেটা তাদের বলা উচিত না সেটা বলবে, আর অন্য নিন্দা করবে। একইভাবে আমরা দেখি যে শুধু মহিলারা না, এই জিনিসটা মহিলাদের মধ্যে খুব বেশি হয়। এই যে সমালোচনা, পরচর্চা, পরনিন্দা, এটা মহিলাদের মধ্যে অনেকটা বেশি হয়, কিন্তু পুরুষরাও কম না। স্পেশালি আমরা বাঙালিরা তো অনেক বেশি কথা বলতে পছন্দ করি, তো বাঙালি ছেলেরাও কম না। একসাথে বসে বসে ফুসুর ফুসুর করবে, এর বিরুদ্ধে তার বিরুদ্ধে কথা বলবে। দেখবেন যে কারো বাড়িতে এর বাড়িতে যাবে, এর বাড়িতে গিয়ে পাস্টারের ব্যাপারে কথা বলবে, কোনো ডিকনের ব্যাপারে কথা বলবে, এর কথা তার কাছে লাগাবে, তার বাড়িতে যাবে, তার বাড়িতে গিয়ে এর কথা তাকে লাগাবে, এর বাড়িতে গিয়ে ওর কথা তাকে লাগাবে। এই সমালোচনা করতে থাকবে, লিডার্সদের সমালোচনা, মেম্বার্সদের সমালোচনা, এই সমালোচনা করবে। আর বলছে যে তারা বাজে কথা বলছে, মানে বাজে কথা কি, এর বেকার কথাবার্তা, আননেসেসারি কথাবার্তা বলে। তো এই বলছে যে তারা হচ্ছে যারা পরচর্চা পরনিন্দা করে, তারা বাজে কথা বলে। বাইবেল বলছে এমন করা উচিত না। আমরা এখন আরেকটা পদ দেখব, সেটা হচ্ছে হিতোপদেশ ষোলো অধ্যায়ের আঠাইশ পদ। বিকৃতমনা লোক বিবাদ বাধায় ও পরনিন্দা পরচর্চা ঘনিষ্ঠ বন্ধুদেরও বিচ্ছিন্ন করে দেয়। এইখানে স্পষ্টভাবে বলছে যে পরচর্চা পরনিন্দা এমন একটা ভয়ানক জিনিস যে ইভেন কি যারা ঘনিষ্ঠ বন্ধু, বেস্ট ফ্রেন্ড, তাদের মধ্যেও বিচ্ছিন্নতা তৈরি তৈরি করতে পারে, তাদেরকে আলাদা করে দিতে পারে। তার মানে ভাবুন, সেই পরচর্চা পরনিন্দা যদি আপনার মণ্ডলীতে প্রবেশ করে, আপনার গির্জা ঘরে প্রবেশ করে, তখন সেই মণ্ডলীকে ধ্বংস করে দিতে পারে, মণ্ডলীর মেম্বার্সদেরকে ভাগ করে দিতে পারে, আপনার মণ্ডলী ছারখার হয়ে যাবে। আপনার পরিবারে যদি ঢোকে, কেউ যদি আপনার পরিবারে ঢুকে পরচর্চা পরনিন্দা করে, পরিবারকে ধ্বংস করতে পারে। পরচর্চা পরনিন্দা কতটুকু ভয়ানক, কতটুকু ডেঞ্জারাস। এখন আমরা যাব প্রথম করিন্থীয় ছয় অধ্যায় নয় থেকে দশ। যারা অন্যায় করে তারা যে ঈশ্বরের রাজ্যের অধিকারী হবে না তা কি তোমরা জানো না? তোমরা ভুল করো না। যাদের চরিত্র খারাপ, যারা প্রতিমা পূজা করে, যারা ব্যভিচার করে, যারা পুরুষ বেশ্যা, যে পুরুষেরা সমকামী, যারা চোর, লোভী, মাতাল, যারা পরের নিন্দা করে এবং যারা জোচ্চোর, তারা ঈশ্বরের রাজ্যে অধিকারী হবে না।
এইখানে পৌল করিন্থীয় মণ্ডলীদেরকে বকা দিচ্ছিল, কারণ করিন্থীয় মণ্ডলীর মধ্যে অনেক ধরনের সমস্যা হচ্ছিল, ভেদাভেদ চলছিল, এই পবিত্র আত্মার দান নিয়ে প্রবলেম চলছিল, প্রভুর ভোজ নিয়ে সমস্যা চলছিল, ব্যভিচার চলছিল, অনেক রকম সমস্যা চলছিল। আর এর মধ্যে একটা সমস্যা হচ্ছিল তো তারা পাপে লিপ্ত ছিল। তখন পৌল বলছে যে যারা অন্যায় কাজ করে তারা শাস্তি পাবে, তারা ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারবে না। এটা কি তোমরা জানো না? তো তার মানে কি হচ্ছে, এখানে কিছু কিছু মানুষ ছিল যারা পাপ করছে আর ভাবছে ঈশ্বর তো অনুগ্রহ দিচ্ছে, দয়া করছে, যে পাপ করলে কি হয়েছে, প্রভু তো আমাদেরকে ক্ষমা করে দেবে, প্রভু তো দয়ালু। পৌল তাদেরকে বলছে তোমাদেরকে শিক্ষা দিয়েছিলাম যে পাপে লিপ্ত হয়ে থাকলে তোমরা কখনো স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে না, এটা কি তোমরা জানো না? তোমরা ভুল করো না। মানে বলছে এটা ভুল ভাল মানসিকতা মাথায় রাখবে না, ভুল চিন্তা করবে না যে আমি যা ইচ্ছা করব, আমি তো যিশুকে বিশ্বাস করেছি, আমার তো পাপ ক্ষমা হয়ে গেছে, যিশু তো আমার পাপের জন্য মারা গেছে, আমি তো ধার্মিক গণিত হয়ে গেছি, প্রভু তো আমার জন্য ঘর বানাতে চলে গেছে, আমার পাপ তো ক্ষমা হয়ে গেছে, এখন আমি যা ইচ্ছা করবো। না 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 না, এমন ভুল করো না। করে তারপর অনেকগুলি পাপের লিস্ট দিয়েছে। এর মধ্যে একটা হচ্ছে পরনিন্দা, পরচর্চা, অন্যের নিন্দা করা। যারা এমনভাবে জীবনযাপন করে, বলছে তারা স্বর্গে রাজ্যে প্রবেশ করবে না। বাইবেল একদম স্পষ্ট, বাইবেল বলে দিয়েছে পারবে না। এমন ধরনের প্রচার করলে অনেকে খেপে যায়, বলে হ্যাঁ আপনি কে বিচার করার, আমি কেমন কি করছি, আপনি কিভাবে বলছেন? আর আমি বলছি না তো, বাক্য বলছে। আপনার রাগটা আমার উপর উঠছে না, আপনার রাগটা ঈশ্বরের উপর উঠছে। বাক্য স্পষ্ট বলছে যারা পরচর্চা পরনিন্দা করে আর যারা এটা কন্টিনিউ, মানে দেখুন এই যে পদগুলো দেখেছি এখানে কি বলেছে, যারা এমন পাপে থাকে, মানে যারা নিয়মিতভাবে খারাপভাবে চলছে, আর যারা কোনো কারণে বসে হঠাৎ কথা বলতে বলতে একটা পরচর্চা পরনিন্দা বেরিয়ে গেল, তারপর আপনি বললেন আরে আমি তো কী করলাম, ইস প্রভু আমাকে ক্ষমা করো, আমি আর করবো না। এদের না, যারা এমন ধরনের কাজ করতে থাকে, যারা নিয়মিতভাবে পরচর্চা পরনিন্দা করে, বলছে আপনি যদি এমন হয়ে থাকেন আপনি স্বর্গে যাবেন না, আপনি নরকেই যাবেন। আমি বলছি না, বাক্য বলছে, ঈশ্বর বলছেন। আপনার যদি এই কথাটা শুনে রাগ উঠে থাকে, এই রাগটা অ্যাকচুয়ালি আমার উপর না, ঈশ্বরের বাক্যের উপর। তো যারা পরচর্চা পরনিন্দা করছে তারা স্বর্গে প্রবেশ করবে না। যিশু বলছে এটা পাপ। রোমিওতে বলছে যারা ঈশ্বরকে মহিমা করতে জানে না, ধন্যবাদ করতে জানে না, তারা এমন ধরনের কাজ করে। তারপর বলছে এরা যারা প্রচুর প্রচুর এই বাড়ি সেই বাড়ি গিয়ে সে গুজব রটায়, উল্টাপাল্টা কথা বলে, এরা হচ্ছে ইয়ে কি বলে, এরা বাজে কথা বলে। আর এইখানে বলছে এরা কখনো স্বর্গে প্রবেশ করতে পারবে না। কত ভয়ানক এ পরচর্চা পরনিন্দা, কত ভয়ানক এ সমালোচনা, কত ভয়ানক এ স্ল্যান্ডার, কত ভয়ানক এই গসিপ। আমাদের সকলের সাবধান থাকা উচিত। এখন আমরা দেখব কিছু কিছু কারণ কেন মানুষ পরচর্চা পরনিন্দা করে।